আরে পার্কে ধরো, পার্কে ধরো, পার্কে সামলাও। আরে দাদা আস্তে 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 দাদা, সাবধানে সাবধানে, পার্কে ঠেলে রাখো, ঠিক রাখো দাদা, ঠিক রাখো।
পাওয়ারকে টানতে টানতে আসছে, টানো, আরে টানো, আরে টানো কাকা টানো।
সো বন্ধুরা, পাওয়ার যেখানে চলবে সেখানে আগুন জ্বলবে। আর আজকে আপনাদেরকে দেখাবো পাওয়ার যেখানে চলবে সেখানে সবাই মিলে ঠেলবে। কারণ সব ইয়ং বন্ধুরা যারা পাওয়ার মিউজিককে ভাড়া করেছিল তারা কিভাবে ঠেলতে ঠেলতে সেট আপকে নিয়ে যাচ্ছে দেখুন। কারণ এটা ছিল একটা ইউনিক ভিডিও, তো এই ভিডিওটা শেয়ার করতে ভুলে গেছিলাম, সেই জন্য অনেকদিন পর আজকে বন্ধুদেরকে শেয়ার করছি। তো পাওয়ার মিউজিকের এটা কিন্তু সেই খতরনাক সেট আপটা। তো টেন বেস নাইন মিড, আর এর ওয়েটটা কিন্তু খুবই সাংঘাতিক। যারা আমার মেদিনীপুর, বাঁকুড়া এইসব জায়গার বন্ধুরা দেখছেন তারা জানে যে পাওয়ার মিউজিকের এই সেট আপটা টেন নাইন সেট আপটার কত ওয়েট। বাট যারা আমার বাইরে বন্ধুরা দেখছেন তারা দেখে নিন যে এই সেট আপটার কত ওয়েট হতে পারে। তো একটা ভ্যান গাড়ি, তার উপর এত বড় একটা সেট আপ ইট দিয়ে হেলিয়ে এইভাবে লোডিং হয়েছে, টেন বেস নাইন মিড, তার সাথে প্রচুর র্যাক রয়েছে। আর সেট আপটা যখন এই রাস্তাটা কিন্তু এমন কিছু খারাপ না, সমানই রাস্তা, কিন্তু এইভাবে গাড়ির ক্ষমতা নেই এই সেট আপটাকে টেনে নিয়ে যাওয়ার। সেই জন্য এই দিকে দেখতে পাচ্ছেন প্রায় দশ পনেরো জন ইয়ং বন্ধু, এবং ওই দিকে আরও ছুটে যাচ্ছে, ওই দিকে কিন্তু দশ পনেরো জন ইয়ং বন্ধু কিভাবে ধরে কিভাবে চাপ দিয়ে ঠেলে আস্তে আস্তে হালকা ঢালেতে নামাচ্ছে। দেখুন আপনারা খালি দেখুন কিভাবে সেট আপটাকে নামাচ্ছে, কতটা রিস্ক, আপনারা বলুন কতটা রিস্কে এই সেট আপটাকে লোডিং করে নিয়ে যেতে হয় গ্রাউন্ডে। আপনারা তো দেখেন কম্পিটিশানগুলো, বাট এই ঘটনাগুলো কি কেউ দেখেন? এই ঘটনাগুলো কেউ দেখেন না। তো আজকে আমি আপনাদেরকে সেই জন্যই শেয়ার করছি যে ইয়ং বন্ধুরা কত পরিশ্রম করে, কত কষ্ট করে ঠেলতে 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 পাওয়ার মিউজিককে নিয়ে মাঠে প্রবেশ করে। তো কিভাবে সামনের গ্রাউন্ড সমস্ত যারা সামনে বাচ্চারা থাকে তাদেরকে সরিয়ে দিতে হয়, কারণ এত বড় একটা সেট আপ। দেখুন নিচে চারটা বেস, ওপরে পাঁচ পাঁচটা মিড, ঠিক আছে। আর এগুলো কিন্তু ফোর মিড না, এগুলো হচ্ছে নাইন মিড, অর্থাৎ এক একটা বক্সে নটা করে স্পিকার। ওয়েট কতটা হবে সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই চাকাটা সামনের না, সামনের যে একটা সিঙ্গেল চাকা আছে ওই চাকাটাকে ঘোরানো পর্যন্ত যায় না, এত ভারী। তো সবাই মিলে ধরে টানতে টানতে ঠেলতে ঠেলতে নিয়ে গেলে তবেই কিন্তু গাড়ির চাকা গড়িয়ে যায় এবং সেটা কিন্তু আস্তে আস্তে এগিয়ে যায়। সো বন্ধুরা, এরপরে দেখুন ঠেলতে ঠেলতে এইভাবে সমান রাস্তায় পেছন থেকে কতজন, সামনে কতজন, ঠেলতে ঠেলতে তবে না নিয়ে যাওয়া হলো সেট আপটাকে। সো বন্ধুরা, মেশিন সেট আপটা এবার একবার দেখুন, মেশিন সেট আপ আবার ডিজি দেখুন। তো একটা গাড়িতে সম্পূর্ণ লোডিং আছে ডিজি, আর একটা গাড়িতে সম্পূর্ণ লোডিং আছে পাওয়ার মিউজিকের অ্যাম্পলিফায়ার। তো কতগুলো অ্যাম্পলিফায়ার চাই এই সেট আপটা বাজাতে? দেখুন not four four set up, four four set আপে আটটা নটা অ্যাম্পলিফায়ার হলে হয়ে যাবে, কিন্তু এখানে গাদা গুচ্ছের অ্যাম্পলিফায়ার, ঠিক আছে, সম্ভবত ছাব্বিশটা না সাতাশটা অ্যাম্পলিফায়ার লাগে এই সেট আপটাকে বাজাতে। তো তিনটে চং ব্যাকে দেওয়া রয়েছে, চারটে বেস নিচে দেওয়া রয়েছে, পাঁচটা মিনিট ওপরে দেওয়া রয়েছে, এইভাবে পাওয়ার মিউজিকের টোটাল বড় সেট আপটা রেডি হয়েছে। তো চলুন এরপর একটু পাওয়ারের ছোটো সেট আপটা দেখিয়ে দিই, কারণ ছোটো সেট আপটার কাছেও একই কাণ্ড। সো বন্ধুরা, শুধু কি বড় সেট আপটা, ছোটো সেট আপটাতেও একই কেস। দেখুন ছোটো সেট আপটা পাওয়ার মিউজিকের ফোর ফোর ছোটো সেট আপটা, এটাতে মাত্র রয়েছে চারটে বেস চারটে টপ, বাট এইটাকেও ঠেলতে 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 নিয়ে যেতে হচ্ছে, তাই না বন্ধুরা? তো সামনে কতজন ঠিল মানে টানছে, পেছনে কতজন ঠেলছে। তো যখনই কোনো গ্রাউন্ড থেকে রাস্তায় ওঠে বা রাস্তা থেকে গ্রাউন্ডে নামে, তখন কিন্তু এতজন করে বক্সের ব্যালেন্সটাকে ধরে রাখতে হয়, না হলে খুবই অসুবিধা হয়, কারণ পাওয়ার মিউজিকের সেট আপ বলে কথা, তাই না বন্ধুরা? আর পাওয়ার মিউজিক লাভাররা সবসময় পাওয়ারকে তো ঠেলে নিয়ে যাবেই, কারণ পাওয়ার যেখানে চলবে সেখানে যেমন আগুন জ্বলবে, সবাই মিলে কিন্তু ঠেলতে ঠেলতে নিয়ে যাবে। তো দেখুন পাওয়ার মিউজিকের সামনে একদম পাওয়ার লাভাররা কিন্তু সমবেত হয়ে গেছে। তো যাই হোক, পাওয়ার মিউজিককে কিন্তু অবশেষে রাস্তায় তোলা হয় এবং রাস্তায় দুই ধারে আবার কন্ডিশন কি হয় দেখুন। এটা তো ছোটো সেট আপটা দেখাচ্ছি, বড়টা তো আগে দেখালাম। তো বাঁকুড়ায় যখন গিয়েছিলাম বড় সেট আপটা রোড শো দেখতে না, বড় সেট আপটা এর থেকেও ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছিল, কারণ দুই পাশে দোকানের দোকানের সাইডের চালে আটকে গিয়েছিল এবং চাল ভাঙতে ভাঙতে নিয়ে যেতে হয়েছিল পাওয়ার মিউজিককে। তো শুধু পাওয়ারই নয়, এমটি মিউজিকের একটা কেশপুরে ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, সেখানে দেখেছেন আপনারা গাছ কেটে কীভাবে সেট আপকে নিয়ে যাচ্ছে। তো পশ্চিম মেদিনীপুরেই কিন্তু বড় সেট আপগুলো আসে, তো বাঁকুড়ায় আসে, আর এইভাবে কিন্তু রাস্তা ক্লিয়ার করতে করতে নিয়ে যেতে হয়। আর চাকা দেখুন পুরো বসে যায়, পুরো সামনের চাকাটার উপরে প্রচুর লোড পড়ে, কারণ সেট আপগুলো ঝোঁকানো থাকে সামনের দিকে। আর যেই দাদা সামনে বসেন, সত্যি বলিহারি আপনার সাহসকে দাদা তারিফ করতে হবে। তো খুব সাহস না থাকলে এইভাবে সেট আপ লোড করে গাড়ি নিয়ে যাওয়া সত্যি সম্ভব নয়। সো বন্ধুরা, এরপর আপনাদেরকে দেখাবো পাওয়ার মিউজিকের আরও ভয়ঙ্কর একটা দৃশ্য। তো পাওয়ার লাভাররা একদম উচ্ছ্বাসী। আবার একবার আপনাদেরকে টেন নাইন সেট আপটার দৃশ্য দেখাচ্ছি। দেখুন টেন নাইন নিয়ে যখন রোড শো করতে করতে আসে, ঠিক আছে, তো টেন নাইন সেট আপটার মাঠের ফিল্ডে কী অবস্থা আপনাদেরকে দেখিয়েছি। এবার দেখাবো যখন রোড শো করতে করতে আসে, দেখুন বাঁদিকে একটা চাল আছে, আর সাউন্ডেই তো চাল ছেড়ে ছেড়ে পড়ছে, অনেক সময় চাল ভেঙে ভেঙে পড়ে, তো এই চালেও কিন্তু আটকে যায়। তো এই রাস্তাটায় ডান দিকটা ক্লিয়ার ছিল বলে কিন্তু আটকায়নি, ডান দিকটা চেপে কোনো রকমে বেরিয়ে গেল। বাট যখন দু সাইডে দোকান পড়ে যায়, দু সাইডে ঘর পড়ে যায়, তখন কিন্তু এভাবে করা যায় না। তখন কিন্তু দু সাইডে চালকে ভেঙে গুঁড়িয়ে তারপর সেটআপকে নিয়ে যায় পাওয়ার মিউজিক লাভাররা। তো আনন্দিত উচ্ছ্বসিত পাওয়ার মিউজিক লাভাররা, কারণ যখন পাওয়ারের টেন নাইন সেটা রোড শো করতে করতে আসে না, তখন ইমেজটাই আলাদা হয়। আর পাওয়ার মিউজিক যেখানে চলে, আমার বন্ধুরা জানে, সেখানে কিন্তু আগুন জ্বলে, আগুন।
तूने अपने को मारा था ना? मैंने कब मारा था तुझे? तू तो अब भी जिंदा है। नहीं सुनाने का अब उनके दिमाग में भी दिमाग है।
Power music present Purushottam D J B M music centre সাত মাইলসে।